আমার আনি দেওয়াত নিষেধ নিষেধ আছে নি? কইয়ার আমার আনি দেওয়াত নিষেধ আছে নি? নাই। যাও, আমার মাত শেষ। আলোচনা করতে বহুত হিসাব আছে। যদি কোনো মানুষের ভুল হয় তাহলে তানে গিয়া কইও, বলে ভাইজান আপনার ভুল হইছে, তাইন তাইন শুদ্ধ করবা। যদি কই না আমার এগু শুদ্ধ তোমারও ভুল, তাইন তোমার শিকাইয়া দিবা, তুমি শুদ্ধ করিলেইও। আর তুমি যদি এর আগে ফেসবুকও দিয়া কই দেও তুমি ভুল হইছ, তাহলে হুকুকুল এবাদর মধ্যে তুমি লাগি গেছো গিয়া। ইকান কোনো জানা রাখবা, সব আলিম সমান নাই, ভুল হইতে পারে। ও আমার মৌলানা এক জায়গাত কইসইন উঠিয়া গরু খাবা সুন্নত নাই, নবীজি খাইছেন না, তাই কোন ভুল কোনো মাতিছেন না। নবীজির শানও যে গরু খাইছেন না, হ্যাঁ নবীজি মাংস খাইছেন, কিন্তু গরু খাবা খান জাহির খেউ খাইতে পারে, কোনো মহাদিসের কথায় গরু খাবা সাবিত নাই খেউ, কিন্তু হালাল জিনিস নিষেধত্ব নাই, গরুর মাংস বালা প্রোটিনযুক্ত কোনো নিষেধ নাই, কিন্তু নবীজি গোস্ত খাইছেন, শুকনা গোস্ত খবাব গোস্ত খাইছেন, কোনো অসুবিধা নাই। এক বেটায় ও খতারে আনিয়া ও এক ওই যে তিন আংলা মুফতিয়ে দিছে, এক হদিসে গু আনছে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গর, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহায় বয়ান করছেন যে হযরত বরিরার গর একজনে মাংস কতখান আনিয়া দিছেন, গরুর মাংস, ও থানে ডাবাইতো করিয়া মিশা মাত মাতি ফেলাই দিছে। হযরত বরিরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে এক বেটায় ছাগলে গু আনিয়া দিছেন, ছাগলের মাংস দেওয়ার পরে সদকা দিছেন, হযরত বরিরায় ছাগলীগু লগে লগে খাটিয়া পাটিয়া খাই ফেলাই দিছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইছেন, আইয়া কইছেন বরিরা তোমার ঘরে মাংসর গন্ধ খরের, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার নবীজি কইছেন আমার বাট নাইনি। তখন বরিরায় আসিয়া যে কইছেন ইয়া রাসূলুল্লাহ এগু তো সদকার মাংস, আপনি আবার নবী খাইতা। তখন বরিরা নবীজি ফরমাইছেন ও বরিরা লাকা সদাকাতুন, তোমারে মানুষে তো সদকা দিছেন, আর তুমি আমারে হাদিয়া দেও না, লানা হাদিয়াতুন, তুমি যদি আমারে খাবা।
কিন্তু লগে দিও। আমি তো বাজার মাইক কিটা লাগি দিলা?
মাইক দিছি না তুমি।
আচ্ছা, মাইক কাটতে দিবা না,
হগুতেই মনে হয় আর হগু ছাড়া
অগু বন্ধ করো। আল্লাহ আল্লাহর রসুলে কোরআন হদিসর ভিত্তিত মানুষের হাসি ঠাট্টা কোরআনের হিসাবে করছে, জাইজ আছে। খান্দা আশা এটা কোরআনের গঠনমূলক হইতো। আমি তো আর এমনি আশা বিয়া লাগি মানুষে তো নেয় না আমারে। রাইতকুর ওয়াজ 1.5-2 ঘন্টা ওয়াজ করি আমি। দয়া করি আপনারা 1100 টাকা দিছো, এখন আমার কাছে আয়, সে মিডিয়া এলাও আছে, আমার লাগি নাই, আমার মদরসাত দিতায় বাচ্চাইতে দোয়া করবা।
মাইক বাদে আইবে এমনি বক্তা।
আর যদি কেউ খাটছিট করি দেও তে আমি মুসাফির বদ্ধ হইব। ও আলিম বলো ইত্তাকু ফেরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিন নূরিল্লাহ। আমি মুসাফির নাই, আমি তো মুসাফির। মেসাব বাদ দিলাম, হুরুমুরু এক মেসাব। গতিকে আপনারা ওয়াদা করছেন খাট দিবা, আর 1100 টাকা 100 100 করে দিবা, আমার মদরসা যাইব। এর বাদে আমি ওয়াজ করুম, সুন্দর ওয়াজ করুম। 100 100 করে দেব, ও যেন যাইমু সারাই দেব না, সেও বাকি থাকিও না, মিডিয়া যেইন বাকি থাকবে মিডিয়া নামাই দিবে।
হ্যাঁ? বাদে নি? ও, এখন দিলাম। এখন দেও। দেও। কিতা লাগি জানো নি? ওটা দোয়া করবার লিল্লাহিয়ত থাকবো বুলে সদকা দিছি, হুজুরও আমরা সদকা করা দি খায় খরচ করি আনছইন। একেবারে বক্কা নিলে বিউ অইতো নায়। কিতা কও জিয়াউল ভাই? না, না, বক্কা হুজুরর দাম নাই তো। 100 টেকা দিছো নি? ও, দিলেই বাঁচাই। দেও, দিলাও। আর বক্কা কারবার বিলকুল অইতোও নায়। যেটা মনে চায় ওটা করছায়। আর কত সুন্দর ওয়াজ। ও হুশ করো, বেরো ধরো, সোনা নশা মিয়া। ও দেইবারে বুলে 100 এগু দিলে বেটায় ওয়াজ হুনায়। দেও, মাইক দেও। সারা বই যাও, যাইন যেন জগা ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ও কয়জনে ওয়ালাইকুম সালাম কয়জন, আর বাদ বাকি সারা এমনে বই দিছে। আমি পয়লাউ আল্লাহর নবীজির সুন্নত আদায় করলাম, আপনারার চেহারা দেখিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। থুড়া ওয়াজর আরম্ভণিত কষ্ট দিতাম চাইয়ার আপনারারে, আসলে কষ্ট কিছু নাই। থুড়া চাপি চাপি বইতা করে দি মানুষ মায়া নাইনি, আপনারা দেখরা নি কিলা মানুষ। দিছইন নি? দিছইন নি? আপনারা যেবায় ডাইন বাউ চাইয়া সামনে পিছনে থুড়া খালি জাগা পড়ি লেখুয়া। ফাঁকটা মারিলেন দয়া করি। আর হউ যে ভাইয়ে মোবাইলর লাইট দিছইন, আপনে লিমাউক্কা। মোবাইল কেউ ধরবা না। এক সময় মোবাইল আছিল না, মিডিয়া আছিল না, বড় মূল্য আছিল, বড় বড় কদর আছিল আলিম উলামা অকলর ওয়াজর। এখন বাবা, আস্তা পৃথিবীর ইলা কুনু মেসাব নাই যে অউ মেসাব মোবাইলও নাই, শেষ। আন্তর্জাতিক হুলহুলি বুলবুলি থাকি লাগাইয়া এখন লাশ অইছে জিব্রাইল যদি কুনুবায় লামইন, শেষ। এখানে আবু সৈয়দ সাব থাকি লাগাইয়া, মানে ইলা কুনু ওয়াইজ আছইন নি যে ওয়াইজর ওয়াজ মোবাইলও নাই, আছইন নি? না, সবর মোবাইলও পড়া। ভাই অকল, আপনারা যারা উবানো, লাইন যে ভাই জাগা পাইন, চিপি চিপি হামাউক্কা। আর এগুলোরে কইছলাম আমি, অবশ্য লড়িছইন, কিছু আইছইন, আর এগুলো কিরা করি এক সুতাতা আগুয়াইছইন না, খালি এমনে কমর লাচাইছইন। অর্থাৎ আমারে দেখাইছইন, "হুজুর দেখউক্কা আমরা লড়িয়ার", হারাম করছে না। থুড়া থুড়া হুশ করো, বেরো ধরিয়া বা থুড়া থুড়া আগুয়াও, সামান্য আগুয়াও চাই। ফাঁক থাকলে আর না থাকলে আগুয়াইবে কিলা? শীতর দিন আছে, অসুবিধা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। نحمده ونصلي على رسوله الكريم. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.